সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সরকারি এগ্রো ফিশারির পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। সব থেকে আজকে বেশি হররা সরকারি এগ্রো ফিশারির পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় ডেলিভারি দেওয়া হলো। প্রায় দশটার মতো হরা একদিনেই আজকে ডেলিভারি দিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ও স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে। আপনারা যারা এই হরাটি নিতে চান, যারা বাণিজ্যিকভাবে চাষ করেন, তাদের অবশ্যই অবশ্যই এই হরাটি লাগবে। কারণ বাণিজ্যিকভাবে চাষ করলে পুকুরে প্রচুর পরিমাণে খাদ্য দেওয়া লাগে। খাদ্য দিলে গ্যাস হয়, এই গ্যাসটা উঠিয়ে দিয়ে তারপরে আপনি নিয়মিত পুকুরে প্রচুর পরিমাণে খাদ্য দিতে পারবেন। তলদেশে যদি কখনও গ্যাস জমে থাকে তাহলে আপনি কখনোই কিন্তু অধিক পরিমাণে পুকুরে খাদ্য দিতে পারবেন না। দেখেন আমরা গাড়িতে আজকে লোড দিয়ে দিচ্ছি ইজি বাইকে। এই ইজি বাইকে করে নিয়ে আমরা যশোর মনিরামপুর কপালিয়া বাজার আমার দোকান, এখান থেকে এই মালটি নিয়ে যাব। নিয়ে গিয়ে নোয়াপাড়া স্টেড ফাস্ট কুরিয়ার ও সুন্দরবন কুরিয়ার মাধ্যমে এই হরাটি ডেলিভারি দেওয়া হবে। আপনারা দেখেন আজকে বাংলাদেশের বিভিন্ন জেলায় ডেলিভারি দিলাম। এই যে আপনার এই সাইডে আছে আপনার কপালিয়া বাজার, আর এটা আমার দোকান। এখান থেকে আজকে আরও কিছু হরা থেকে গেছে যেগুলো আমার দোকান থেকে এসে নিয়ে যাবে। এখানে তিনটা আছে, এখানে একটা প্যাকিং করা আছে এই সাইডে, এগুলো সবই চলে যাবে আমার দোকান থেকে। এ দেখেন, এরপরে আমরা নোয়াপাড়া হ্যাঁ অফিস বুকিং পয়েন্ট, আমরা সরাসরি এসে বুকিং পয়েন্টে এসে হরাটি দিয়ে গেলাম। এরা আসলে জায়গা থেকে রিসিভ করে, তবে ওদের ওখানে গিয়ে দিলে মালটি আসলে দ্রুত কাস্টমারের কাছে চলে যায়। এটার জন্য আর কি এখানে দ্রুত আমরা বুকিং দিয়ে দিলাম। এই যে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস। এরপরে এ দেখেন এখানে সরাসরি আমরা সরকারি এগ্রো ফিশারির সকল হরা এখান থেকে, এখানে প্রায় তিনটা হরার মতো এখান থেকে আমরা ডেলিভারি। এরপর এখান থেকে ডেলিভারি দেওয়ার পরে আমরা চলে যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাদ বাকি আর যে পাঁচটা হররা ওখান থেকে আমরা ডেলিভারি দিব। ডেলিভারি ম্যান ওনারা বলছে ভাইজান আবার এসো। ভাইজানও আমাদেরকে বলল ঠিক আছে ভাই, আপনাদের কোনো কাজ নাই। দিবু মণ্ডল আমার ম্যানেজার, ও সকল কিছু দেখাশোনা করে। এবং আজকে প্রচুর কষ্ট হলো যেহেতু অনেকগুলা দিব। এই যে আপনার সত্তর সাত ঝালকাঠি যাবে এই হরাটি। এছাড়াও আরও কিছু মাল আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিলাম। আপনাদেরকে সকল প্রসেস দেখাবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাল দিতে গেলে যে সকল প্রসেসগুলো আছে সকল প্রসেস মেনে আমরা এখান থেকে হরাগুলা সম্পূর্ণভাবে বুকিং দিয়ে চলে আসলাম। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হব এরকম হয়ে গেছিলো। এটা রাজশাহী যাবে, এ সাইডে একটা আছে নোয়াখালী, এটা আপনার ঢাকার ভিতরে গাজীপুর।
গাজীপুর যাবে। সুপ্রিয় দর্শক, তাই আপনাদের যাদের পুকুরে গ্যাস ওঠানোর জন্য হরা লাগবে তারা অতি দ্রুত যোগাযোগ করুন। পুকুরে যে কোনো কিছু ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই তলদেশের গ্যাস মুক্ত করে তারপরে সেগুলো ব্যবহার করতে হবে। যেমন আমরা মাসিক পরিচর্যা হিসাবে চুন, লবণ, প্রোবায়োটিক, প্রিবায়োটিক ইত্যাদি জীবাণুনাশক, উকুননাশক যাই ব্যবহার করি না কেন, অবশ্যই অবশ্যই হরাটি টেনে তলদেশের গ্যাসটি উঠিয়ে দিয়ে তারপরে আমাদের যে কোনো পণ্য ব্যবহার করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আবারও আপনাদেরকে আপডেট দেওয়া হবে। সকলকে ধন্যবাদ।